Hotel Annapurna, old LIC মোড়, রবীন্দ্রনগর, মেদিনীপুর শহর। রেস্টুরেন্ট ও ব্যাংকোয়েটের ব্যবস্থা রয়েছে হোটেল অন্নপূর্ণায়। অন্নপূর্ণায় নতুন সংযোজন food plaza, Indian, Chinese, tandoor, South Indian এবং খাঁটি বাঙালি খাবার পেতে আপনাকে আসতেই হবে হোটেল অন্নপূর্ণায়। সকালে ব্রেকফাস্টে রয়েছে দারুণ দারুণ জিভে জল আনা মেনু। স্টুডেন্টসদের জন্য 10% বিশেষ ছাড়ও দেয় একমাত্র হোটেল অন্নপূর্ণা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ব্যাংকোয়েট হল সুলভে ভাড়াতে দেওয়া হয়। হোটেল অন্নপূর্ণা, ওল্ড LIC মোড়, রবীন্দ্রনগর, মেদিনীপুর শহর।
নতুন মোবাইল হ্যান্ডসেট কিনতে চাইছেন, কিন্তু ভাবছেন অফার নিয়ে? তাহলে আর দেরি না করে চলে আসুন ইস্টার্ন লজিকার শাখাতে। অনলাইনের চেয়েও আকর্ষণীয় মূল্যে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট। সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবার মেদিনীপুর শহরেও। ইস্টার্ন লজিকা, বটতলা চক, হসপিটাল রোড, মেদিনীপুর শহর। যোগাযোগের নম্বর 9547529380। জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি শুরু হয়েছে। বহু জায়গায় বিদ্যুৎ নেই। লাগাতার ভারী বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে। তবে শহরে কোনো জল জমার খবর নেই। জলপাইগুড়ি শহরে সকাল থেকেই স্থির পরিবেশ লক্ষ্য করা গেছে। এদিন রাত থেকেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হয়েছে। এর ফলে উত্তরের জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি জেলাতে কিছুটা হলেও ঠান্ডার পরিবেশ তৈরি হয়েছে। তবে সকালে কিছুটা বৃষ্টি হলেও আস্তে আস্তে সেই বৃষ্টি কমেছে। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন জলপাইগুড়ির বাসিন্দারা। বৃষ্টি হওয়ার ফলে অনেক মানুষই তাদের গন্তব্যস্থলে যেতে কিছুটা হলেও দেরি হয়েছে। তারা মনে করছেন এই ধরনের বৃষ্টি তাদের অনেকটাই ভালো হচ্ছে।
বারাসাতে নিখোঁজ শিশুর পচা গলা দেহ উদ্ধার ঘটনায় ব্যাপক উত্তেজনা বারাসাতের কাজীপাড়া অঞ্চলে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে গোটা এলাকা। গত রবিবার সন্ধ্যায় বাড়িতে বাবার থেকে 10 টাকা নিয়ে দোকানে চপ মুড়ি কিনতে গিয়ে নিখোঁজ হয়ে যায় বারাসাত পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের 11 বছরের একটি শিশু। রবিবার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত সমস্ত জায়গায় খোঁজাখুঁজির পরেও বাচ্চাকে না পেয়ে বারাসাত থানায় এবং রেল পুলিশের কাছে নিখোঁজের লিখিত অভিযোগ জানায় শিশুর পরিবার। হঠাৎ দুপুর 3টের সময় ওই শিশুর পচা গলা দেহ উদ্ধার হয় নিজের বাড়ির পাশের বাড়ির বাথরুম থেকে। এই বিষয়ে পরিবারের লোকজনের অভিযোগ, পরিকল্পিতভাবে শিশুকে খুন করা হয়েছে। বারাসাত থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশের তদন্তে নেমে কাজীপাড়া এলাকায় তল্লাশি চালায় ও জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু লোকের কাছ থেকে সূত্র পায়। ঘটনার সঙ্গে যুক্ত থাকা সন্দেহে দুজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ।
জানি না তো, ওনাকে দেখে বুঝবো না, সবসময় বোরকা পরে ঘুরে বেড়ায়। এবার ওনার যেহেতু বোম্বে কালেকশান আছে সেই জন্যে আমরা ভাবছি, হ্যাঁ বোম্বে ওনার মেয়ে টেয়ে সব থাকে, সেই পরিপ্রেক্ষিতে আমি করছি।
তাহলে সন্দেহটা কোন পরিপ্রেক্ষিতে করছেন?
তার কারণ আমার ওখানে আমার সব ভালো, কেউ ওরম করবে না, ইনিই বাইরের লোক।
ম্যাডাম, আপনি বললেন যে প্রশাসন সক্রিয় না, কিন্তু প্রশাসন যেদিন থেকে আপনারা গিয়ে কমপ্লেন জানিয়েছিলেন থানাতে, বারাসাত থানাতে, তবে থেকে বারাসাত থানা সক্রিয়ভাবে আপনাদের সহযোগিতা করে এসছে, এমনকি স্লিপার ডগ পর্যন্ত ওখানে ক্যাম্প পর্যন্ত করেছিল।
হুম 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 খুব করেছে। ও আমার, হ্যাঁ আমার ওইটাই কথা যে ডগ পর্যন্ত নিয়ে গেল, পাশে আমার লাশ রইলো, ডগ কেন ধরতে পারলো না?
কি বলবেন?
উনি বলছে এই ডগ সব থেকে ভালো লিলিয়ের নাম, তাহলে ডগ কেন ধরতে পারলো না? আমার এইটা প্রশ্ন।
সেই জায়গায় হলো যে পুলিশ তো আগে এই জায়গায় সার্চিং করেছে ডগ নিয়ে, যে যে জায়গায় বডি উদ্ধার হয়েছে,
না না না, যাইনি, সেই জায়গা তো যাইনি।
আপনারা নিয়ে গিয়েছিলেন সেই জায়গায়?
আমরা কি করে জানবো যে ওখানে আছে?
আপনারা আগে খুঁজেছেন বললেন তো ওই জায়গাটা গিয়ে,
তো বলেছে আমরা মানে বাচ্চা মানুষ, বাড়ির আশেপাশে সবাই।
আপনারা গেছিলেন তো ওই জায়গায় খুঁজতে, তখন পেয়েছিলেন ওখানে দেহ?
হ্যাঁ না না, তখন আমরা রবিবার সোমবার দুদিন খুঁজেছি।
ছিল না। তাহলে মনে হচ্ছে কি আজকেই রেখে দিয়ে গেছে ওখানে?
ওইখানে খুঁজেছিলেন ওই জায়গায়?
হ্যাঁ ওখানে আমি নিজে খুঁজেছি, রবিবার সোমবার আমরা দুদিন খুঁজেছি।
ওই বাথরুমে কিচ্ছু ছিল না?
না কিছু ছিল না, রবিবার সোমবার আমরা দুদিন খুঁজেছি। দুদিন খোঁজার পরে তখন স্যার বললো যে দেখেন এরকম করলে হবে না। তখন আমি বললাম শোনো, আমরা তো আপ্রাণ চেষ্টা করছি, আমরা যখন পাইনি তখন পুলিশের হাতে আমরা এটা ছেড়ে দিই।
তাহলে আপনার এখন কি সন্দেহ হচ্ছে যে ওই বাড়িতেই মেরে তারপর ওখানে ঝুলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে পুলিশ মানে ওই বাড়ির থেকে বুড়ি মারুক আর বুড়ির ভাড়াটে মারুক আর কে মারুক আমি জানি না, যে হোক ওই বাড়ি থেকে মেরে পাঁচিল টপকি আমার বাচ্চার লাশ ওই বাথরুমের মধ্যে ঝুলিয়ে দিয়ে গেছে।
বলুন বলুন,
কি নাম আপনার?
আমার নাম হোসনে আরা বেগম, আমি পিসি হই।
আপনি কে হন?
Hotel Annapurna Inn lodge cum restaurant. এখানে জিভে জল আনা ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। বিশেষ আকর্ষণ ফুড কোর্ট, যেখানে পাবেন পিৎজা, প্যাটিস, বিভিন্ন ধরনের কফি সহ স্ন্যাক্স আইটেমের লম্বা মেনু। ডিলাক্স এবং লাক্সারি রুম সুলভে পাবেন হোটেল অন্নপূর্ণা ইনে। মনোরম পরিবেশে অনুষ্ঠান করতে বুকিং করতে পারেন hotel Annapurna Inn. Hotel Annapurna Inn, Kharagpur, Rampura toll প্লাজার নিকট, 60 নম্বর জাতীয় সড়কের একদম পাশেই, পশ্চিম মেদিনীপুর।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, অ্যাক্রোপলিস মলে ভয়াবহ অগ্নিসংযোগ। কসবার অ্যাক্রোপলিস মলে ভয়াবহ অগ্নিসংযোগ হল শুক্রবার। মলের সাততলায় ফুড কোর্টে লাগে আগুন। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 7টি ইঞ্জিন। মলের ভেতরে থাকা লোকেরা বেরিয়ে আসে মলের ভেতর থেকে। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
कब से बज रहा था ये?
এই মুহূর্তের সব থেকে বড় খবর, অ্যাক্রোপলিস মলে ভয়াবহ অগ্নিসংযোগ। কসবার অ্যাক্রোপলিস মলে ভয়াবহ অগ্নিসংযোগ হল শুক্রবার। মলের সাততলায় ফুড কোর্টে লাগে আগুন। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 7টি ইঞ্জিন। মলের ভেতরে থাকা লোকেরা বেরিয়ে আসে মলের ভেতর থেকে। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়।
कब से बज रहा था ये?
ঘটনা ঘটেছে গত শুক্রবার, আজকে আপনার বুধবার হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো রকম ইনভেস্টিগেশন আমি আমার দেখতে পাইনি।
হুম।
তো আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আছে, সঠিক বিচার পাবো এই জন্য।
কি বিচার চাইছেন? মানে হাইকোর্টে আপনার আবেদনটা,
প্রপারলি ইনভেস্টিগেশন
ইনভেস্টিগেশন হোক প্রপারলি, এটাই
মানে আপনি কি সোহমের অবিলম্বে গ্রেপ্তার চাইছেন?
অবশ্যই চাইছি।
আর কোনোভাবে নিরাপত্তার অভাব বোধ করছেন? এটা একটু পরিষ্কার করে বলুন।
নিরাপত্তার অভাব তো বোধ করছি। দেখুন, এখন যেহেতু আমি ফাইল করেছি হাইকোর্টে, এই ব্যাপারে আমি এখন কিছু বলতে পারবো না।
না, যেটা আপনি হাইকোর্টে আবেদন করেছেন সেটাই বলুন, আমি তার বাইরে কিছু বলতে পারছি না।
না, অ্যাকচুয়ালি আমার আবেদন সমস্ত ডিটেলস আমার অ্যাডভোকেট জানেন, ঠিক আছে, উনি ভালো বলতে পারবেন।
না, অ্যাডভোকেটকে তো আপনিই বলেছেন।
হ্যাঁ, অ্যাডভোকেট না, আমি যে বয়ান দিয়েছি উনি ওর রেসপেক্টে উনি আমার
মানে
কি বয়ান দিয়েছেন আপনি?
যেটা ঘটেছে সেটাই আমি বয়ান দিয়েছি। সেটা আপনারা যে কমপ্লেন করেছি থানাতেও কপি পাবেন।
তা পুলিশ এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, এটাই তো?
এখনও পর্যন্ত নেয়নি পুলিশ ইনভেস্টিগেশন, হয়তো নিজেরা চালাচ্ছে ইন্টারনালি, আমার কাছে এখনও কিছু আসেনি।
তা পুলিশের যে তদন্ত, তাতে কি আপনি খুশি?
একদমই না,
না, সেই জন্যই তো হাইকোর্টে আসে।
হাইকোর্টে আসে।
কেন খুশি নন কেন?
5 দিন হয়ে গেল, এখনো কোনো
আর কারণ কি?
হ্যাঁ, এখনও পর্যন্ত চোখের সামনে আপনারা দেখলেন আমাকে মারলো, পুলিশ কী করলো এখনও তো আমি বুঝতে পারছি না পুলিশ কী করলো।
অ্যাকশন হয়নি।
সেটা কি উনি প্রভাবশালী বলে?
অবশ্যই
কিন্তু একজন জননেতা কি এভাবে করতে পারে?
সেটা তো আপনারা ভালো জানেন। উনি চোখের সামনে করছেন, ফুটে যাচ্ছে, তারপরে আপনারা কোশ্চেন করছেন করতে পারে কি না।
আপনার কি মত?
আমার মতামত তো আমি প্রকাশ করেছি, সেই জন্য হাইকোর্ট।
2 BHK এবং 3 BHK luxury ও সুপার ডিউলাক্স ফ্ল্যাটের জন্য আজই আসুন আরতি অ্যাপার্টমেন্টে। রয়েছে lift, 24 hour water supply, power backup, 24 hour security system, security guard এবং ফায়ার প্রোটেকশনের বিশেষ সুবিধা। তাছাড়াও school, college, hospital, medical college, petrol pump, bank, market, shopping mall সমস্ত কিছু মাত্র 2 থেকে 5 মিনিটের দূরত্বে। আরতি অ্যাপার্টমেন্ট, রাজাবাজার, মেদিনীপুর শহর। বুকিং এর জন্য যোগাযোগ করুন 9932662290 নম্বরে। প্রি ওন্ড কার বাজার, ওয়েলেক্স অটোস অনুমোদিত ডিলার। নামি দামি কোম্পানির প্রিওন্ড গাড়ি পাওয়ার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রিওন্ড কার বাজার। রয়েছে এক্সচেঞ্জ এবং ফাইন্যান্সের সুব্যবস্থা।
প্রিয়ন্ট কার বাজার, শতকুই 6 নম্বর জাতীয় সড়কের পাশে, চৌরঙ্গি মোড়ের কাছে, খড়গপুর।
প্রচুর ফলস কেসে ফাঁসানো হয়েছে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে বলে। ভাস্কর ঘোষের তরফ থেকে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে মিছিল করা হয়েছে। ভাস্কর ঘোষের তরফ থেকে যারা সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব, তারা নবান্নে ডেপুটেশন দিয়েছে। কলকাতায় যখন এসেছিল ইলেকশনের টাইমে রাতারাতি অ্যারেস্ট করে নেওয়া, তারপরে আবার একটা ফলস কেস দিয়ে দেওয়া হলো, তার আগেও ফলস কেস দিয়েছে। এবং রিসেন্টলি পাণ্ডবেশ্বরে ওরা একটা ডেপুটেশন দিতে গিয়েছিল, সেখানে ভাস্কর ঘোষদের যারা গিয়েছিলেন ডেপুটেশন দিতে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে তাদেরকে বেধড়ক 16ই মে পেটায়। ওরা অভিযোগ করে, পাল্টা আবার একটা ফলস শ্লীলতাহানির কেস দিয়ে দেওয়া হলো। সাবসিকুয়েন্টলি 16 তারিখের ঘটনাকে কেন্দ্র করে 29 তারিখে ওখানে একটা মাস র্যালি করা হয়, মাস র্যালি হাইকোর্টের পারমিশন নিয়ে। 28 তারিখে দেখা গেল আবার একটা ফলস মিসক্যারেজ কেস ওনার নামে দিয়ে দেওয়া হলো। এবং আলটিমেটলি আমরা হাইকোর্টে মামলা করলাম। মামলা শুনানি চলাকালীন প্রাইভেট রেসপন্ডেন্টদের তরফ থেকে একটা মেডিকেল রিপোর্ট দেখানো হয়। আমরা সেই রিপোর্টটা ভেরিফাই করি এবং আমাদের কাছে সাপ্লিমেন্টারি ছিল মেডিকেল রিপোর্ট, মেডিকেল রিপোর্টে কিছু নেই। তো কনস্ট্যান্টলি ফলস কেসে ওনাকে যেভাবেই হোক অ্যারেস্ট করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা করা হয়।
আপনারা কি এফআইআর কোয়াশ করার পিটিশন?
আমরা এফআইআর কোয়াশিং চেয়েছি। ভবিষ্যতে এই 16 তারিখের ইনসিডেন্টে কাউকে যেন, কোনো সংগ্রামী যৌথ মঞ্চের কাউকে যেন অ্যারেস্ট না করা হয়, সেই প্রেয়ার চেয়েছি। আদালত নির্দেশনামা দিয়েছে এই মুহূর্তে অ্যারেস্ট করবে না, ইনভেস্টিগেশন যেটা চলার চলবে। 28শে জুলাই নেক্সট শুনানি। ইন the mean time যে মেডিকেল রিপোর্টগুলো দিয়েছে সেটা আমাদেরকে সার্ভিস করবে, আমরা যে মেডিকেল রিপোর্টগুলো দিয়েছি সেগুলো আদার সাইডকে আমরা দেবো এবং তারপরে শুনানি হবে।
প্রসিকিউশনের মেডিকেল রিপোর্টে কি ওই অভিযোগ
প্রসিকিউশন মেডিকেল রিপোর্টই আনেনি। মেডিকেল রিপোর্টটা যিনি প্রাইভেট রেসপন্ডেন্টের অ্যাডভোকেট ছিলেন তিনি দেখিয়েছেন। মেডিকেল রিপোর্টটাকে বেসিক্যালি হাইডই করা হচ্ছে। মেডিকেল রিপোর্টটাকে প্রসিকিউশন তো আজকে যখন এসেছিল, প্রসিকিউশনের তরফ থেকে তো মেডিকেল রিপোর্ট নিয়ে আসা উচিত ছিল। সেটা আজকে ভিকটিম যে ভিকটিমের যে প্রাইভেট রেসপন্ডেন্ট আছে তারা কোর্টে দেখানোর ফলে কোর্ট ব্যাপারটাতে আলটিমেটলি ইন্টারভিন করে গেল।
সেটা দেয়নি।
এটা কি করে একটা সম্ভব, একটা এরম ধরনের?
কালবৈশাখীর দাপটে লণ্ডভণ্ড হয়ে গেল বড়জোড়ার দেজুরি গ্রামের বেশ কিছু বসতবাড়ি এবং বেশ কয়েকটি দোকান। কয়েক মিনিটের ঝড় মঙ্গলবার সন্ধ্যের মুখে এর দাপটেই লণ্ডভণ্ড হয়ে গেল বাঁকুড়ার বড়জোড়া ব্লকের দেজুরি গ্রাম। বড়জোড়া এই দেজুরি মোড়ে একাধিক দোকান এবং বসতবাড়ির টিনের চাল উড়ে যায়। প্রশাসন জানিয়েছে, ওই এলাকায় ফসল এবং আম কাঁঠালের বড় ধরনের ক্ষতি হয়েছে।
ঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকার বেশ কয়েকটি বসত বাড়ি। প্রশাসন এখনও সার্বিক ক্ষয়ক্ষতি হিসেব দিতে না পারলেও এদিন সন্ধ্যের পর ওই ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে পরিদর্শন করেন স্থানীয় বিধায়ক অলোক মুখোপাধ্যায়। এদিন বিকেল তখন 5টা প্রবল বেগে ঝড় আছড়ে পড়ে বড়জোড়ার এই দেজুড়ি এলাকায়। ক্ষণিকের এই ঘূর্ণিঝড়ের পর বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত শুরু হয়। এই এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। ঝড়ের দাপটে বহু ধরনের টিনের চালা উড়ে যায়। বেশ কয়েকটি জায়গায় গাছ উপড়ে রাস্তার উপর পড়ার কারণে রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। হঠাৎ ঝড়ে মানুষ বিপন্ন। তাদের আশ্বস্ত করতেই ঘুরে ঘুরে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলতে গিয়েছেন এবং পরিস্থিতি দেখতে গিয়েছেন স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি। স্থানীয় বাসিন্দা শ্যামল কর্মকার এবং বাসুদেব লায়েক বলেন, দিনভর ভ্যাবসা গরমে নাকাল হচ্ছিলাম আমরা। আচমকাই আকাশে কালো মেঘে ঢেকে যায়। প্রবল বেগে ঝড় আছড়ে পড়ে বড়জোড়ার এই দেজুড়ি এলাকায়। এর জেরে লণ্ডভণ্ড হয়ে যায় গ্রামটি।
এর নাম ঠিকানা নিয়ে নাও।
স্যার আমারটা দেখুন একটু।
সব যাচ্ছি বাবা। হ্যালো হ্যালো,
দাদা কি হয়েছে?
ঝড়ে পরে টিনটা পুরো তুলে দিয়েছে, একবার ইয়ে করে দিয়েছে। আর ভিতরে কুড়ো ছিল, কুড়োগুলো সব ভিজে গেছে, বুঝতে পেরেছেন?
কিসের দোকান?
এটা আমি ঠেলা গাড়ি ইয়ে করি, চা চপ করি, প্লাস এই বাড়ির কুড়ো কতগুলো এখানে রাখা আছে, কুড়োগুলো ভিজে গেছে জলে।
কটা নাগাদ?
5টার সময় হয়েছে ওটা।
বিকেল?
হ্যাঁ।
হঠাৎ ঝড়?
হ্যাঁ, প্রথমে বৃষ্টি এলো, বৃষ্টি আসার পর থেকে একবারে ঝড়, প্রচণ্ড হারে ঝড় এসে পরে টিন ফিন তুলে দিল, কুড়ো টুড়ো সব ভিজে গেলো।
তো কতগুলি ঘর বাড়ি?
এইখানে মোটামুটি 20-25টা হয়েছে এরকম ঘটনা।
আপনার নাম?
আমার নাম বাসুদেব লায়েক।
বাড়ি?
বাড়ি আমার দেজুড়ি গ্রামে।
আর এটা দেজুড়ি মার্কেট?
এই হ্যাঁ।
এটা হয়েছে কোথায় প্রপার?
এটা দেজুড়ি কিছুটা এরিয়া নিয়ে পরে এটা ঝড়টা হয়েছে।
এটা দেজুড়ি মার্কেটে হয়েছে তো?
হ্যাঁ।
নতুন মোবাইল হ্যান্ডসেট কিনতে চাইছেন কিন্তু ভাবছেন অফার নিয়ে? তাহলে আর দেরি না করে চলে আসুন ইস্টার্ন লজিকার শাখাতে। অনলাইনের চেয়েও আকর্ষণীয় মূল্যে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট। সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবার মেদিনীপুর শহরেও। Eastern Logica, Battala Chak, hospital road, Medinipur শহর। যোগাযোগের নম্বর 9547529380। Hotel Annapurna Inn lodge cum restaurant. এখানে জিভে জল আনা ইন্ডিয়ান, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। বিশেষ আকর্ষণ ফুড কোর্ট, যেখানে পাবেন পিৎজা, প্যাটিস, বিভিন্ন ধরনের কফি সহ স্ন্যাক্স আইটেমের লম্বা মেনু। ডিলাক্স এবং লাক্সারি রুম সুলভে পাবেন হোটেল অন্নপূর্ণা ইনে।
মনোরম পরিবেশে অনুষ্ঠান করতে বুকিং করতে পারেন hotel Annapurna inn. Hotel Annapurna inn, Kharagpur, Rampura toll প্লাজার নিকট, 60 নম্বর জাতীয় সড়কের একদম পাশেই, পশ্চিম মেদিনীপুর। পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি ও পশ্চিমবঙ্গ নৃত্য একাডেমির ব্যবস্থাপনায় 2023 সালে আয়োজিত সঙ্গীত, যন্ত্রসঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন, সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, তন্ময় বোস, সৌমিত্র রায় সহ অন্যান্যরা। ইন্দ্রনীল সেন বলেন, 2011 পর থেকে রাজ্য সঙ্গীত একাডেমি মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় এগিয়ে চলেছে। মুখ্যমন্ত্রী যে বিশ্ব বাংলার স্বপ্ন দেখেন সেটি সত্যি হবেই। আজ যারা পুরস্কার পাচ্ছেন বা পাচ্ছেন না তারা সবাই শুনি শিল্পী। আগামী দিনে তারা রাজ্যের সুনাম বজায় রাখবে তা আশা করি। রাজ্যের তথ্য সংস্কৃতি দফতরের পোর্টালে দফতরের যত অনুষ্ঠান হবে তার লিস্ট থাকবে।
2011-র পর থেকেই রাজ্য সঙ্গীত একাডেমির সঙ্গে ডান্স একাডেমিও চালু করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটার প্রতিষ্ঠা দিবস হলো 20শে মার্চ। নির্বাচনী বিধির জন্য আমরা 20শে মার্চ করতে পারিনি, আজকে উদযাপন করছি। এবং এই টানা 3 মাস ধরে নির্বাচন ডিক্লেয়ার করে, মানে একটা প্ল্যান্ড ওয়েতে পশ্চিমবঙ্গ সরকারের সব ডেভেলপমেন্ট তার গতি শ্লথ করে দেওয়ার যে একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, তার এই ক্ষেত্রে সেই জন্য এই প্রোগ্রামটাও এফেক্টেড হয়েছে এবং বহু আমাদের ডেভেলপমেন্ট কাজও এফেক্টেড হয়েছে। তাও মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সাহায্য করেন, অনুপ্রেরণা দেন, এই প্রোগ্রামটাও হচ্ছে এবং সারা বাংলা জুড়ে নতুন নতুন ট্যালেন্ট বিভিন্ন জেলা থেকে যাতে আসতে পারে এবং বিগত দিনেও এই রাজ্য সঙ্গীত একাডেমি থেকে বেরোনো স্কলাররা আজকে তারা সেলিব্রিটি হয়ে গেছে এবং এখানে প্রচুর শিল্পী তারা শুধুমাত্র বাংলায় না, বাংলা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিদেশে অনুষ্ঠান করতে যাচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলাকে বিশ্ব বাংলায় পরিণত করার জন্য তারাও কারিগর এবং আগামী দিনের প্রসার এবং প্রচার আরও বাড়বে, আরও নিবিড়ভাবে আমরা জেলা স্তরে এর কাজ ছড়িয়ে দিচ্ছি।
এবার কি বিজেপির অন্নপূর্ণা ভান্ডার প্রকল্প চালু হতে চলেছে রাজ্যে, তা নিয়ে ব্যানার পোস্টার তমলুক জুড়ে।
রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আদলে লোকসভা নির্বাচনের আগে বিজেপির তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অন্নপূর্ণা ভাণ্ডার চালু করা হবে বিজেপির রাজ্যে জয়লাভ করলে, যার ভাতা মূল্য ৩,০০০ টাকা। কিন্তু বাস্তবে লোকসভা নির্বাচনে তা হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের অনন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই অন্নপূর্ণা ভাণ্ডারের টাকা দেওয়া ও আবেদন নিয়ে পোস্টার পড়ল, আর যাকে ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজ্যে বিজেপি মুখ থুবড়ে পড়লেও পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি দুই লোকসভা আসনে বিজেপি জয়লাভ করেছে। তার মধ্যে তমলুক লোকসভা আসনের এই পঞ্চায়েত এলাকায় এমন পোস্টার ঘিরে উঠেছে প্রশ্ন, তাহলে কি সত্যিই চালু হবে ভাতা নাকি ভাওতা? পোস্টার অনুযায়ী আগামী ১৫ই জুন থেকে আবেদন শুরু হয়ে ৩০শে জুন পর্যন্ত চলবে আবেদন এবং এই আবেদন গ্রহণযোগ্য হলে ১ জুলাই থেকেই তা তমলুক ব্লকের জন্য চালু হবে। তবে সব থেকেই উল্লেখযোগ্য বিষয়, আবেদন জমা করার জন্য বা ফর্ম পাওয়ার জন্য মিথ্যেবাদী বিজেপি নেতাদের সাথে যোগাযোগ করার কথা পোস্টারে বলা হয়েছে, আর তা নিয়ে জল আরও ঘোলা হচ্ছে। উল্লেখ্য, এই পোস্টার মূলত অনন্তপুর ১ নম্বর পঞ্চায়েতের শালিকা গড়চক ৮৭ নম্বর বুথে বেশি পরিমাণে ছড়িয়ে পড়েছে। তাহলে কি সত্যি বিজেপির প্রতিশ্রুতি মতো লক্ষ্মীর ভাণ্ডারের মতো অন্নপূর্ণা ভাণ্ডারও চালু হতে চলেছে? সরকারের কোনো নির্দেশনা না থাকা সত্ত্বেও এমন ব্যানার পোস্টার কিভাবে পড়ল সেই নিয়ে চলছে আলোচনা।
তমলুক ব্লকে অনন্তপুর ও ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে কিছু ব্যানার ছাপিয়েছে তৃণমূলের বখাটে নেতারা। তমলুক ব্লকের এই লোকসভা নির্বাচনের পর তমলুক ব্লকের শুভবুদ্ধি সম্পন্ন বাসিন্দাগণ তৃণমূলের দুগালে দুটি কোষে থাপ্পড় মারার পরও এরা যে ব্যানার ছাপিয়েছে, আমি বলবো এরা নির্লজ্জতার প্রতীক। এদের মধ্যে মিনিমাম লজ্জাবোধটুকু নেই বলে ওরা ব্যানার ছাপিয়েছে। ভারতীয় জনতা পার্টি আজও বলছে যে যদি পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি আসে, তাহলে তার পরের দিন থেকেই পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার ৩,০০০ টাকা চালু করা হবে। আজও আমরা বলে যাচ্ছি, এর পরের নির্বাচনেও বলবো।
গোটা তমলুক ব্লক জুড়ে অন্নপূর্ণা ভান্ডার মাসিক ৩,০০০ টাকার বিভিন্ন যে পোস্টার পড়েছে, তাতে আমি দায়িত্ব নিয়ে জানাতে চাই, এর সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ জড়িত নয় বা আমরা কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করছি না। সাধারণ মানুষ এটা করছে, বাংলার সব থেকে বড় গদ্দারের কাছে জানতে চাইছে বা তারা আবেদন করে গদ্দারের কাছ থেকে পেতে চাইছে। কারণ এই গদ্দার অধিকারী ভোটের সময় বলেছিল যে ভারতবর্ষে নাকি বিভিন্ন জায়গায় নাকি তারা মানুষকে প্রতিশ্রুতি দিয়ে বছরে 2 কোটি চাকরি, 15 লক্ষ টাকা এইসব পূরণ করেছে এবং তারা ক্ষমতায় আসলে তমলুক আসন জিতলে এবং কেন্দ্রে ক্ষমতায় আসলে মহিলাদের মাতৃশক্তিকে মাসিক ৩,০০০ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার যেটা আমাদের ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা দেয়, সেটা নাকি তারা 3000 টাকা করে দিবে। তো স্বাভাবিক কারণেই তমলুক আসন বিজেপি জিতেছে, কেন্দ্রীয় বিজেপি ক্ষমতায় এসেছে, যদিও অন্যের সাহায্যে। স্বাভাবিক কারণে সাধারণ মানুষ দাবি রাখছে আবেদন করার জন্য, তাদের কাছে জানতে চাইছে বিজেপি নেতাদের কাছে যে এই অন্নপূর্ণা ভাণ্ডার কবে থেকে পাবে। কিন্তু যদিও বাংলার মানুষ 26-এর নির্বাচনে এই মিথ্যাচার এবং এইভাবে অন্যায়ভাবে প্রলোভন দেখিয়ে যে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না, সেটা কড়াই গন্ডায় বুঝিয়ে দিবে। সারা বাংলার সাথে সাথে মেদিনীপুরের সংগ্রামের মাটি, মেদিনীপুরের মানুষ কখনো বিক্রি হয় না। গদ্দার ভুল বুঝিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এই ভোটে কাউকে কাউকে কিছু জনকে প্রভাবিত করতে পেরেছে ঠিকই, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হবে না।
Pre owned car Bazaar, Welex autos অনুমোদিত ডিলার। নামি দামি কোম্পানির প্রিওন্ড গাড়ি পাওয়ার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রিওন্ড কার বাজার। রয়েছে এক্সচেঞ্জ এবং ফাইন্যান্সের সুব্যবস্থা। প্রিওন্ড কার বাজার, সতকুল 6 নম্বর জাতীয় সড়কের পাশে, চৌরঙ্গি মোড়ের কাছে, খড়গপুর।
মালদার কালিয়াচকে 4 বছর বয়সী এক শিশুর শরীরে H9N2 virus ধরা পড়ল। এর আগে 2019 সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল। এরপর মালদার কালিয়াচকে 4 বছর বয়সী এই শিশু পুত্রের শরীরে মিলল H9N2 virus. এই বিষয়ে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, আজই পুনে থেকে এই রিপোর্ট এসেছে। জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত 26শে জানুয়ারি মালদার কালিয়াচকের 4 বছরের এক শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে নীলরতন হাসপাতালে রেফার করা হয়। নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছয় আজ। সেখানে 4 বছর বয়সী ওই শিশুর শরীরে H9N2 virus ধরা পড়ে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না। ওই শিশুর পরিবারের 14 জন সদস্য রয়েছে। সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে, তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি। ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে। আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি